নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে নোংরা পরিবেশে তৈরি হচ্ছে মক্কা ফুড বেকারির পণ্য, স্বাস্থ্য ঝুঁকিতে শিশুসহ সাধারণ ভোক্তারা। বিএসটিআই এর অনুমোদন ছাড়াই বিভিন্ন ব্র্যান্ডের মোড়কে অবৈধ বেকারিতে সয়লাব হয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর। বেকারিগুলোতে অস্বাস্থ্যকর পরিবেশে নিম্নমানের উপাদান দিয়ে তৈরি হচ্ছে মানহীন বাহারি খাদ্যপণ্য। রং বেরঙে মোড়ক লাগিয়ে বিক্রি হচ্ছে কেক, রুটি, বিস্কুট, মিষ্টিসহ মুখরোচক নানা খাবার। দখল করে ফেলেছে পৌরসভা সহ ইউনিয়নের সবকটি বাজার। সরেজমিনে গিয়ে উপজেলার নাটঘর গ্রামের মক্কা ফুড বেকারিতে দেখা যায়, তারা সরকারি অনুমতি ছাড়াই মানহীন পণ্য উৎপাদন করে বাজারজাত করছে। এখানে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে তৈরি হচ্ছে বিস্কুট, চানাচুর, কেক, পাউরুটি, মিষ্টিসহ নানা মুখরোচক খাবার। নোংরা পরিবেশে ভেজাল ও নিম্নমানের উপকরণ দিয়ে অবাধে তৈরি করা হচ্ছে বেকারির পণ্য সামগ্রী। মক্কা ফুড বেকারিতে ব্যবহৃত জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এদিক ওদিক। শ্রমিকরা খালি পায়ে হাঁটাহাঁটি করছেন খাবারের পাশ দিয়ে। তাদের ঘাম ঝরে পড়ছে খাবারের উপর। আটা, ময়দা প্রক্রিয়াজাত করার কড়াইগুলো অপরিষ্কার ও নোংরা। ডালডা দিয়ে তৈরি করা হচ্ছে ক্রিম, আর তার পাত্রগুলোতে ভন ভন করছে ঝাঁকে ঝাঁকে মাছি। কয়েকদিনের পুরনো তেলেই ভাজা হচ্ছে খাবার। ময়লা হাতেই প্যাকেট করা হচ্ছে খাবারগুলো। সরল বিশ্বাসে এসব খাবার খেয়ে পেটের পীড়াসহ নানা জটিল রোগে আক্রান্ত হচ্ছেন সাধারণ মানুষ। বিশেষ করে চরম স্বাস্থ্য ঝুঁকিতে আছে শিশু কিশোররা। এছাড়াও মক্কা ফুড বেকারির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণ তারিখ ছাড়াই বাহারি মোড়কে বাজারজাত করা হচ্ছে বনরুটি, পাউরুটি, কেক, বিস্কুট সহ বিভিন্ন ধরনের বেকারী সামগ্রী। মক্কা ফুড বেকারির স্বত্বাধিকারী মোহাম্মদ মামুনকে বেকারিতে না পেয়ে এ ব্যাপারে জানতে ফোন করা হলে তিনি ভবিষ্যতে পরিষ্কারের বিষয়ে সতর্ক হবেন বলে জানান। উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক আব্দুস সালাম এ ব্যাপারে বলেন, নবীনগরে মক্কা ফুড বেকারি নামে কোনো লাইসেন্স নেই। অনুমোদনহীনভাবে তারা পণ্য উৎপাদন করছে। আমি দ্রুত অনুমোদনহীন এ বেকারির পরিদর্শন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। News desk, Nabinagar Titas T V.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbaria।
Nabinagar Titas T V, সত্যের পক্ষে সবসময়।